এত ক্রাঞ্চি আর টেস্টি, মুখে নিতেই টেস্ট ব্লাস্ট করলো। যেটা খেতেই চাইতাম না, সেটা এখন ডেইলি বানিয়ে খাই। আমার বান্ধবী আমার জন্য নিয়ে এসেছিল ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই SHWAPNIL থেকে। ইয়াং জেনারেশন বলে না সেমাই খেতে চাই না বানাতে চাই, তাই আমার বান্ধবী চ্যালেঞ্জ নিয়ে SHWAPNIL-এর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই নিয়ে আসলো আমার জন্য। এই সেমাইয়ের স্পেশালিটি হলো এটা অলরেডি ঘিয়ে ভাজা, তাই এটার ভাজার দরকারই নেই। চুলায় রান্না করতে আমার একদমই ভালো লাগে না, তাই এবার এই লাচ্ছা সেমাই দিয়ে নো বেক স্টাইলে কিছু বানিয়ে দেখব। সেমাইটা ছিল যেমন ঝরঝরে, তেমনই তার প্যাকেজিংটা ছিল প্রিমিয়াম। SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের সাথে তেজপাতা, কিশমিশ এবং কাঠবাদামও আছে, যা অন্য কোথাও পাইনি কখনো। আর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের ঘ্রাণটা এত মিষ্টি, ডেজার্ট লাভারদের জন্য এটা হবে একটা হ্যাভেনলি প্যাকেজ। মাত্র দুইটা উপকরণ দিয়ে বানিয়েছি the luxurious নবাবি সেমাই। চুলায় রান্নার কোনো ঝামেলা ছাড়াই শুধু গরম দুধে একটু কাস্টার্ড পাউডার অ্যাড করে বানিয়ে নিয়েছি কাস্টার্ড ফিলিংটা। এরপর একটা বোলে SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা ফার্স্ট লেয়ারে অ্যাড করে তার উপর কাস্টার্ড ফিলিংটা স্প্রেড করে দিব। আমি কখনো ভাবিনি একটা ডেজার্ট বানানো এত সোজা হবে। SHWAPNIL-এর এই রেডিমেড ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা হাতে পাওয়ার পর বুঝেছি। লাস্ট লেয়ারে SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা ফুললি স্প্রেড করে দিই। একটু সৌন্দর্য আর টেস্টের জন্য আরো কিছু কিশমিশ আর কাঠবাদাম অ্যাড করে নিই। এখন তো বিপদে পড়ে গেছি SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা বানানোর পর। এখন আমার পরিবার সবসময় আমার হাতে এটা খেতে চায়। আর কাউকে গিফট করার জন্য SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা বেস্ট অপশন। আপনারা যারা SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইটা ট্রাই করেননি, অনেক বড় কিছু মিস করেছেন। SHWAPNIL-এর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই দিয়ে বানানো নবাবি সেমাই ফ্রিজে কিছুক্ষণ চিল করে সার্ভ করে একটা বাইট নেওয়ার পর যে কি অমৃত মজা! সেমাইটা যেমন ক্রাঞ্চি, তেমনই ঘিয়ে ভাজার জন্য এর টেস্টটা আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। আমি তো বলবো মায়েদের পাশাপাশি ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েরা খুব ইজিলি SHWAPNIL-এর এই ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই দিয়ে যে কোনো ডেজার্ট বানাতে পারবে। SHWAPNIL-এর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই ব্রেকফাস্ট, দাওয়াত, পার্টির জন্য বেস্ট অপশন।